এবার তামিম মুশফিকের বন্ধুত্বের সমাপ্তি। বিপিএলে কোন দলের দায়িত্ব নিচ্ছে মুশফিক? তামিম মিরাজের ফোন কল ভাইরাল। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে বিপিএল চ্যাম্পিয়ন হয় তামিম ইকবালের ফরচুন বরিশাল। তবে চ্যাম্পিয়ন হয়েই সব কিছুর কৃতিত্ব দেন মুশফিকুর রহিমকে তামিম ইকবাল। এমনকি চ্যাম্পিয়ন হয়ে মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েই ধারাভাষ্যের সঙ্গে কথা বলতে যান তামিম ইকবাল। সেখানে তিনি মুশফিককে সকল কৃতিত্ব দেন। এটা নিয়ে বেশ সুনামও কুড়িয়েছেন তামিম ইকবাল। তামিম চেয়েছিল এমন একটা দল নিয়ে আগামী বিপিএলও খেলবে, সেই পরিকল্পনা আগে থেকে নাকি সেরে রেখেছিল তারা। তবে গতকাল এক ভাইরাল অডিও কলে জানা যায় মুশফিক নাকি নতুন এক বিপিএল দল বানাচ্ছে, থাকতে চান না তামিমের অধিনায়কত্বে। আর এইটা নিয়েই আফসোস করতে দেখা যায় তামিম ইকবালকে। তিনি বলেন,
হ্যালো মিরাজ।
হ্যাঁ তামিম ভাই,
কেমন থাকি রে তুই? মুশফিকের কোনো কাজ করছে রে মিরাজ?
শুনলাম আমিও সে জিনিসটা ঠিক আছে, এখন কি করবেন কন?
না দোস্ত, মানে এটা তো একটা লিমিটেড থাকে যে আমরা চেষ্টা করব যে 70 থেকে 80% আমরা যেরকম সেম টিম থাকতে পারি। এই কথার বেস আমার বেজই তো ছিল তুই মুশফিক সব সহ। সে আমার সাথে তো কথা বলেই নাই, সে বলে এখন আলাদা একটা টিম বানাচ্ছে। তুই দেখছস আমি ওরে কি ধরনের ফ্রিডম দিছি পুরা টিমে। হ্যাঁ, খেলা শেষ হইছে, খেলা শেষে আমি সবচেয়ে বেশি ওরে প্রেস করছি, আমি এখন পর্যন্ত ওরে প্রেস করছি। সে এই মুহূর্তে আমাকে এরকম মাঝপথে ছেড়ে যাওয়াটা কি উচিত ছিল? নাই খেলি না তো ন্যাশনাল টিমে, এখন অনেকের অনেক ভাবটা বেড়ে গেছে, এটা হলো সমস্যা। ও আমার ফ্রেন্ড, ও একবার আমাকে অ্যাটলিস্ট বলতো চলে যাওয়ার আগে, অ্যাটলিস্ট তখন তো আমার একটু শান্তি হইতো যে না অ্যাটলিস্ট বলে গেছে।
সবাই কেন তামিমের সাথে এমনটা করছে? তামিমের সরলতার সুযোগ কি সবাই নিচ্ছে? এর আগে সাকিবের সাথে বন্ধুত্ব নষ্ট হয় তামিমের। মুশফিক ছিল তামিমের সেই ছোট্টবেলার বন্ধু। সাকিবের পরে যদি কোনো খেলোয়াড়ের সাথে সম্পর্ক ভালো হয়ে থাকে সেটা হলো মুশফিকুর রহিম। আর এ কথাও উল্লেখ করে তামিম ইকবাল। কিন্তু কেন সবাই তামিমের সঙ্গেই বেইমানি করছে? তবে কি সবাই তামিমের সরলতার সুযোগ নিচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।